সুপ্রিয় দর্শক, আমি Tushir Gobi, Tushir and Tech YouTube চ্যানেলে স্বাগতম। আমি মাইক্রোসফট এক্সেলের বিভিন্ন শর্ট টেকনিক এবং ছন্দের মাধ্যমে শেখাচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওগুলো দেখবেন এবং আমার ফেসবুক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমি সাম if advance লেভেলে শেখাবো। শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করি। সাম ইফ ব্যবহার করে কিভাবে এক রাশি থেকে আরেক, এক ফাইল থেকে আরেক ফাইল, ওয়ার্কশিট থেকে এক ওয়ার্কশিট থেকে আর এক শিটে ওয়ার্কশিটে মান নিয়ে আসা যায় সেটা আজকে দেখব। তা আমাদের ছন্দটা ছিল এরকম, সাম ইফ ভ্যালুর সমষ্টি মানের যোগ। ওকে, সাম ইফ প্রথম বলা হয়েছে ভ্যালুর সমষ্টি, ভ্যালুর সমষ্টি মানের যোগ। এরপরে বলা হয়েছে ওকে ভ্যালুর সমষ্টি মানের যোগ। দুই নম্বরে বলা হয়েছে দুই বা ততোধিক শর্তের সংযোগ, দুই বা ততোধিক শর্তের সংযোগ। আমাদের শর্ত আছে, শর্ত এটা নিয়ে করতে হবে। দ্বিতীয় শর্ত আছে এটা control control shift down arrow দিলে, দ্বিতীয় শর্ততে বলা আছে সিঙ্গেল জার্সি যদি হয় তাহলে আপনি মানটা নির্ণয় করে দেন। ওকে, চলে আসছে। আবার যদি আমরা এটাকে টান দেই, অনেক বড় সংখ্যা টান দিলে খুব সমস্যা হয়, এবার টান দিলাম, তাহলে এখান থেকে মানটা চলে আসছে। কিন্তু বাস্তবে এতগুলো মান হওয়া কথা নয়, কিন্তু মান ঠিক আছে। দেখুন আমাদের লোগোটি মানে আছে এই ফাইলে যতগুলো লোগোটি আছে সবগুলো একত্রে যোগ হয়ে চলে আসছে। যেমন আমরা এখানে দেখি, প্রথম আমরা যে ফর্মুলাটা নির্ণয় করছি লোগোটি, এই যে লোগোটি, হ্যাঁ লোগোটি, এরপরে এখানে আমরা কি চাইছিলাম সিঙ্গেল জার্সি, সিঙ্গেল জার্সি, এই যে পাঁচশো তেপ্পান্ন কি পাঁচশো তেরো আটশো উনসত্তর, এখানে চলে আসছে, মানে পুরো মানটা একবারে ও নিয়ে এনেছে সবগুলো, প্রথমবার যে রাশিটা মান পাচ্ছে সবগুলো ও নিয়ে এনেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে, কোনো কমেন্ট থাকে তাহলে আমাদেরকে জানাবেন, আমাকে জানাবেন, আমি পরবর্তীতে ভালো ভিডিও নেওয়ার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, শেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।